শখ থেকে কাজ করি সো যখন ভালো লাগে তখন কাজ করি সো অ্যাওয়ার্ড পেলে হয় কি আরো অনুপ্রেরণা কাজ করে তো ইনশাআল্লাহ ফিউচারে আরো ভালো ভালো কাজ দেখা যাবে নকশাটা খুব করে মুখে আছে আপনাকে সিনেমায় দেখার জন্য তো দর্শকদের কবে এই প্রত্যাশা পূরণ করবেন দর্শকরা যেহেতু চেয়েছে তাহলে তো সুন আসা দরকার সো লেটস সি কবে আসা যায় সিনেমার জন্য কি ধরনের প্রস্তুতি নিয়েছেন সিনেমার জন্য আমি কোনো কিছুর জন্য আসলে কখনো কোনো প্রস্তুতি নিইনি আমার লাইফে যা হয়েছে এমনিতেই হয়েছে আর ফিউচারে যদি ভালো কোনো কাজ পেয়ে পেয়ে যাই তখন হচ্ছে ভালোভাবে প্রিপারেশন নিব আমি এখনো বলিনি আমি সিনেমায় আসতেছি সো আমি হচ্ছে অ্যাক্টিং আমার খুব একটা ভালো লাগে না আমার ফটোশ্যুট করতে বেশি ভালো লাগে সো যেহেতু ফটোশ্যুট করলে মানুষ খুব একটা চেনে না এর জন্য অ্যাক্টিং করা হয় আর কি আর দেখি যদি ভালো স্ক্রিপ্ট পাই

আচ্ছা সব মানুষের একটা পার্সোনাল লাইফ আছে সো তারা পার্সোনাল ছবি শেয়ার করতেই পারে যে কোনো জায়গায় গেলে ছবি শেয়ার করতেই পারে যেহেতু পাবলিক সেহেতু আমাদের অ্যাকাউন্টটা পাবলিক থাকে সেখান থেকে যাদের যে ছবি ভালো লাগে সেটা নিয়ে নিউজ করে সেটা নিয়ে ভাইরাল করে এটাতে যে আমরা ভাইরাল হওয়ার জন্য এরকম করি এরকম কিছু না যে যে ভাইরাল হওয়ার জন্য করে সে বলতে পারবে বাট আমার এটা ইন্টেনশনালি করা হয় না আপনি বলুন কথা না অনেকে বলছেন থাকার জন্য অনেক ছবি প্রকাশ করে। সেটা আমি বলতে পারি না বাট আমার কাছে আজকাল মনে হয় যে ক্যামেরা থেকে হাইড হলে নিজে কারো বেশি ভালো লাগে আপনার ক্ষেত্রে কোন ওই যে বললাম যে ভাইরাল হওয়ার জন্য এত কিছু করতে হয় না ভাইরাল আমাকে দেখা যায় যে আমি বাসার মধ্যে শুয়ে বসে আছি মানুষ আমাকে ভাইরাল করে দেয় সো আমার ভাইরাল হওয়ার জন্য বিশেষ কিছু করতে হয় না আপনি বাসা থেকে আর আপনি ভাইরাল হতে চায়ও না আচ্ছা যেважаমত কি মনে করে কিনা যে যে পরিমাণ আউটপুট দেওয়ার কথা ছিল কাজ ডেলিভারি দাও কথা ছিল সেই রকম হচ্ছে না অ্যাকচুয়ালি আমার ওই যে বললাম মিডিয়াতে আসার প্ল্যানই ছিল না তো একটা দুটো করে কাজ করতে করতে আসলে এতগুলো করা তো অনেকে যদি বলে এটা যে আউটপুট কম হচ্ছে আমার মানে এক্সপেকটেশন অনুযায়ী তাহলে আমি বলবো হ্যাঁ এটা ট্রু ট্রুকজ আমি তো আমার কাজ নেই এত বেশি কনসার্ন না তো হতে পারে এটা সিরিয়াস একটু সিরিয়াস হওয়া দরকার এখন পাবলিক যদি ভাবে যে আমার একটু সিরিয়াস হওয়া দরকার তাহলে ফিউচারে হবো তো